নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে পদ্মনাভজির একটা সুন্দর কাহিনী বলছি যে তিনি এত বড় একজন পণ্ডিত এবং সমস্ত বেদ বেদান্ত, সমস্ত উপনিষদ এবং যত ধর্মগ্রন্থ সমস্ত কিছু তার কণ্ঠস্থ ছিল। কিন্তু তিনি এত জ্ঞানী এবং এত শাস্ত্র মানে অধ্যয়ন করার পরও তিনি এটাই করতেন, সমস্ত দেশ এবং রাজ্য সব জায়গায় তিনি চুনতি দিতেন যে আমার সঙ্গে যে শাস্ত্র তর্কে লড়বে এবং লড়তেই হবে, আর যদি সে না লড়ে তাহলে তাকে লিখিত দিতে হবে যে সে হার মেনেছে। তো এইরকম করে সে এরকমটাই সে করত। এবং যখন সে কারোর সঙ্গে শাস্ত্র তর্ক করতে যেত, তখন গরুর গাড়ি করে সমস্ত বেদ বেদান্ত উপনিষদ এবং ধর্মগ্রন্থ নানা রকম বড় বড় বই তিনি কী করতো, গরুর গাড়ি করে বোঝাই করে নিয়ে যেত। যে কেউ যদি তখন তাকে বলে যে তুমি যে কথাটা বলছো ওটা বইয়ে দেখাতে হবে, তাহলে সে সাথে সাথে সেখান থেকে নিয়ে তাকে দেখিয়ে দিবে। এবং বেদ বেদান্ত তার কণ্ঠস্থ ছিল, তার কোনো সময় মানে আর বই পাতা উল্টে দেখার মতো তার কিছু ছিল না। তার এতটা সে শাস্ত্র অধ্যয়ন সে করেছে এবং তার এত শাস্ত্র অধ্যয়নের পরেও তার ভিতরে একটা এটাই ছিল যে প্রত্যেকটা জায়গায় এবং বড় বড় বিদ্যমান পণ্ডিত তাদেরকে কি করতো, তাকে বলতো যে আমার সঙ্গে লড়তে হবে, এবং যদি সে তারা না লড়তো এবং বা লড়েও যদি হেরে যেত, তাকে কী করতো, লিখিত দিতে হতো। আর সেগুলো সব তার সবসময় কাছে থাকতো। যখন যেখানে সে কাউকে এই শাস্ত্র তর্কে আর কি তাকে লড়ার জন্য যেত, তখন তার সেখানে গিয়ে সেই লিখিতগুলো দেখাতো, দেখো এই বড় বড় পণ্ডিত, বড় বড় এরা আমার কাছে হেরে গেছে, এগুলো কাগজগুলো তাদের ওই লিখিতগুলো সে দেখাতো। সে সবসময় সেগুলো নিজের কাছে রাখতো।
একবার সে কী করে, কাশীর পণ্ডিতদের কাছে, ব্রাহ্মণ পণ্ডিতদের কাছে সে চুনতি পাঠায়, লোক পাঠায় যে তিনি কাশীতে আসছেন এবং তার সঙ্গে শাস্ত্র মানে নিয়ে লড়তে হবে, শাস্ত্রতর্ক করতে হবে। কিন্তু কাশীর পণ্ডিতরা জানে তার দিক দিগান্তর ধরে তার নাম ছড়ে গেছে এবং সে আজ পর্যন্ত কেউ তাকে হারাতে পারেনি। এবং প্রত্যেকে অনেক অনেক বড় বড় পণ্ডিতেরা কী করতো, সে তর্ক করতে আসবে বল শুনেই তাকে হার, নিজেরা হার লিখে, নিজেদের হার লিখে কাগজে লিখে তাকে দিয়ে দিত যে আমরা তর্ক করব না, আমরা হেরে গেছি। না তর্ক করেই তারা হার স্বীকার করে নিত। এইরকমই চলতেছিল। কিন্তু ওই কাশিতে যায় এবং কাশির তখন ব্রাহ্মণ পণ্ডিতেরা তারা জানে যে তার দিক দিগান্তর ধরে নাম ছড়ে গেছে, কারণ তিনি এতটাই শাস্ত্র অধ্যয়ন করেছে যে সমস্ত শাস্ত্র বেদ বেদান্ত তার কণ্ঠস্থ। কিন্তু এত বেদ বেদান্ত তার কণ্ঠস্থ হলেও অন্যেরকে মানে অন্য পণ্ডিতেরা তার কাছে হার মেনে নেবে এবং তাকে দেখে হার স্বীকার করে নেবে, এটা তার ভিতরে খুশি মানে আনন্দ পেত। তাই তিনি প্রকৃত এত শাস্ত্র অধ্যয়ন করলেও প্রকৃত শিক্ষা তার ভিতরে ছিল না। কারণ যখন নাকি কাউকে দুঃখ দেয়া, কারোর থেকে হার মানে জোর করে তাকে হার স্বীকার করে লিখিত নেওয়া, এটা হলো পশুতা। মানুষের ধর্ম হলো অন্যকে কতটা সুখ দিতে পারে বা অন্যকে কতটা আনন্দ দিতে পারে, এটা হলো মানুষের ধর্ম। কিন্তু একজন মানুষের এ ধর্ম হতে পারে না, সে যতই বড় শাস্ত্র অধ্যয়ন করুক না কেন, যত বড় বড়ই বেদ বেদান্ত তার কণ্ঠস্থ থাকুক না কেন, তার মনের ইচ্ছা যখন অন্যকে কষ্ট দেয়া, অন্যকে হারানো, তখন সেটাকে বলে পশুতা। পশুর মতো তার মানে ভিতরের ভাবটাকে পশুতা তাকে বলা হয়। তাই যখন কাশীর ওই বড় বড় পণ্ডিতদেরকে তিনি আগেই লোক পাঠিয়ে বলে দেয় যে তিনি আসছেন, তার সঙ্গে এই শাস্ত্র তর্ক করতেই হবে, এবং যদি তারা না করতে চায় তারা লিখিত দিতে পারে যে আমরা হেরে গেছি। কিন্তু ওই ব্রাহ্মণ পণ্ডিতেরা তখন ভাবে যে আমরা এর সঙ্গে তর্ক করে জিততে পারবো না, কারণ এর সত্যি এর মাথায় সরস্বতী যেন মানে বাস করছে এবং তার নক্ষত্র ভালো যাচ্ছে এবং তার জিত নিশ্চিন্ত। আর আমরা যদি এর কাছে হার স্বীকার করি তাহলে ভগবান বিশ্বনাথ কাশীতে বাস করে, তার একটা মহিমা বা তাকে অনেক ছোট হয়ে যাবে। তাই তারা কি করবে ভেবে না পেয়ে সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতেরা তারা সবাই একসঙ্গে আলোচনায় বসে এবং তারপরে তারা ভাবে যে এটা আমরা ভগবান শিবকে গিয়ে এই কথা জানাই। তখন তারা সবাই বিশ্বনাথ শিবের কাছে যায় এবং শিবকে গিয়ে ওই ব্রাহ্মণেরা সমস্ত কথা বলে যে আমরা তার সঙ্গে তর্কেও জিততে পারবো না, আর আমরা যদি হার লিখে দেই তাহলে সেই আপনার মানে মান কিছুটা কমে যায় এবং আপনার মাহাত্ম্য, আপনার যে এই জায়গা মানে এত নাম, সেটা আমাদের ছোট হয়ে যাওয়া, তাই আমরা সেটাও করতে পারবো না। তাহলে আমরা এখন কি করব। কিন্তু ভগবান শিব তখন বলে যে সে যদি আসে তাহলে তাকে কবীর দাসের কাছে, কবীরের কাছে পাঠিয়ে দিবে এবং ওই কবীর সেটা বুঝে নেবে। তখন ওই ব্রাহ্মণেরা বলে যে ঠিক আছে, ভগবান শিবের যা বলছে সেটাই তারা করবে। তারা নিশ্চিন্ত হয়। এবং তখন ওই পদ্মনাভ ওই পণ্ডিত যখন কাশীতে আসে তখন বলে যে আর কে লড়বে, তোমরা ইচ্ছা করলে সবাই মিলে একসঙ্গে আমার সঙ্গে লড়তে পারো, ইচ্ছা করলে তোমরা একা একা একজন একজন করেও আমার সঙ্গে লড়তে পারো, কে লড়বে শাস্ত্র তর্ক শুরু করো। তখন ওই ব্রাহ্মণেরা বলে যে আমরা আপনার সঙ্গে কবির লড়বে। বলছে তাহলে কই তাকে নিয়ে আসো। বলছেন আপনি কি মনে করছেন যে আপনি ডাকবেন আর সে চলে আসবে? তা সে যদি আপনার সঙ্গে কথা বলে বা আপনার সঙ্গে লড়ে তাহলে আপনার ভাগ্য, আপনি নিজে ওখানে যেতে হবে। তখন বলে আচ্ছা ঠিক আছে। তখন ওই কাশী ব্রাহ্মণেরা দের সঙ্গে ওই হলো পদ্মনাভ যে শাস্ত্রজ্ঞানী সে যায় এবং কবীরের কাছে যায় এবং কবীরের কাছে গিয়ে তাকে সে বসে এবং কাশীর ব্রাহ্মণেরা কবীরের ঘরে ঢুকে কবীর সবকে বলে যে ভগবান শিব বলেছে যে এই পণ্ডিতের সঙ্গে যে আপনাকে লড়তে এবং আপনাকে এর সঙ্গে লড়তে কথা ভগবান শিব বলেছে, আর আপনি যদি হেরে যান তাহলে আমরা গোটা কাশীর ব্রাহ্মণ তার কাছে হার স্বীকার করে নেব।
আর আমরা এটাই ভগবানকে বলেছি, আর ভগবান বলছে আপনার কাছে পাঠিয়ে দিতে, তাই আমরা নিয়ে এসেছি। তখন কবির বলে, কবির তো চোখ দিয়ে জল বেরিয়ে যায় যে শিব আমার কথা তার মনে আছে, সে আমাকে মনে করেছে। এইভাবেই কবির মানে তার চোখ দিয়ে জল বেরোচ্ছে, কিন্তু ভিতরে সে পরম আনন্দ উপভোগ করছে যে ভগবানকে তো সবাই চেনে, কিন্তু ভগবান যাকে চেনে সেটাই তো আসল। তাই কবিরের কথা যখন ভগবান শিব বিশ্বনাথ বলেছে, তখন কবিরের মানে আনন্দে সে ভিতরে মগ্ন হয়ে আছে এবং চোখ দিয়ে তার আনন্দের অশ্রু ঝরছে যে শিব আমার কথা মনে আছে, আমার নাম নিয়েছে, তাই এর থেকে বড় ভাগ্য আর কি হতে পারে। তারপর বলে যে যে আমাকে স্মরণ করেছে, যে আমার নাম মনে রেখেছে, হয়তো সেই আমার ভিতরে বসে তার সঙ্গে তর্ক করবে। ঠিক আছে, চলো দেখি সেখানে যাই। তখন সে ঘর থেকে বাইরে এসে একদম সাধারণ পোশাকে কবির জোড়হাত করে বসে আছে এবং তখন ওই সেই পণ্ডিত পদ্মনাভ পণ্ডিত সে বলে যে শুরু করো, যে কোন শাস্ত্র তুমি নিয়ে তর্ক করতে চাও, তুমি সেটা শুরু করো। তখন কবির বলে যে আমি শাস্ত্র, আমি কোনো দিন লেখাপড়াই শিখিনি, শাস্ত্র কোনো অধ্যয়নই আমি করিনি, আমি কি এ নিয়ে তর্ক করব। তখন সে বলে যে তোমার কাশী ব্রাহ্মণেরা যে বলল তোমার কাছে আসতে, তুমি নাকি লড়বে, তাহলে তুমি এক কাজ করো, হার লিখে দাও। আর তুমি যদি হার লিখে দাও, কাশীর ব্রাহ্মণেরা সব হেরে গেছে, তারাও হার স্বীকার করেছে, এটাই হবে। তখন কবির বলে, দেখো আমি তো শাস্ত্র সম্বন্ধে কিছু জানি না, আমি পড়াশোনাই করিনি কোনো দিন, কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি যে তুমি বুঝে পড়ো না পড়ে বুঝো, এই কথাটার আমাকে উত্তর দাও। তুমি যে এত বই, এত বেদ বেদান্তর অধ্যয়ন করেছো, সমস্ত কিছু তোমার কণ্ঠস্থ, সেটা কি তুমি বুঝে পড়েছ নাকি পড়ে বুঝেছ? এই কথার উত্তর দাও। তখন এই কথার উত্তর সেই পদ্মনাভ সে আর কি দেবে, সে কিছুতেই আর বুঝতে পারছে না। এবং পরে সে সেটাকে অনেক ভাবে সে বুঝতে পারে যে তার ভিতরে যে অহংকার, তার এত এত শাস্ত্র পড়েও সে কিছুই বুঝেনি। আসলে সে যদি বুঝতো, সে যদি বই পড়েও তার ভিতরের বুঝতো নাকি বোঝার জন্যই বই পড়েছে, তাই সে এই অধ্যয়ন করে সে আসল যে শিক্ষা, সেই শিক্ষাটুকুই তার ভিতরে নেই। অন্যকে হারিয়ে, অন্যকে নিচু করে তার ভিতরে যে সুখ হতো, তাই সেই সুখটা তো একটা মানুষের কাজ না। এই অধ্যয়ন করে অন্যকে হারানোর জন্য, অন্যের থেকে হার লিখিয়ে নেওয়ার জন্য যে এত অধ্যয়ন করা, এরকম অধ্যয়ন করে লাভ কি? একটা পশুর মতন, যার পশুতা যাকে বলা হয়, একটা পশুর মধ্যে যে ভাব থাকে যে একজন পশু আরেকজন পশুকে সবসময় হারাতে চায়। তাই একটা মানুষ যদি প্রকৃত মানুষ হয়, সে সবসময় অন্যকে সুখ দান করার যে করতে পারে, সেই হলো পরম মানুষ, সেই হলো প্রধান প্রকৃত মানুষ। যে মানুষের দ্বারায় অন্য মানুষের সুখ অনুভব করে, আনন্দ অনুভব করে, সেই হলো প্রকৃত মানুষ। কিন্তু এ এত অধ্যয়ন করার পরও তার ইচ্ছাই খালি অন্যকে দুঃখ দেওয়া, অন্যকে থেকে হার লিখিয়ে নেওয়া যে আমি তার কাছে হেরে গেছি, এবং সে লিখিত নিয়ে সেগুলোকে সুন্দর করে যত্ন করে জমা রাখত। তখন সে তার মাথায় সেটা আসে যে আমি যে এত অধ্যয়ন করেছি, সেই অধ্যয়ন করে আমি সত্যি কিছু বুঝিনি এবং এই অধ্যয়ন করে আমার কোনো লাভ হয়নি। তখন সে কী করে, ওই কবিরের পায়ে সাষ্টাঙ্গে পড়ে এবং তার কাছে সে জানায় যে আপনি যদি আমাকে কৃপা করে আমাকে নাম দান করেন বা দীক্ষা দিন। তখন কবির তার এই ভাব দেখে এবং তাকে কবির নাম দেয় এবং ওই নাম দেয় এবং তারপরে তার সঙ্গে যে অনেক মানে লোক আসতো তার সঙ্গে, এবং ওই গরুর গাড়ি বোঝাই যত বেদ বেদান্ত বড় বড় শাস্ত্র, সে সেগুলোকে সব কিছু পাঠিয়ে দেয়, লোকজন সব তার থেকে সরিয়ে দেয়। সে কী করে, কবিরের আশ্রমে কবিরের কাছেই থাকতে শুরু করে। একদিন সে গঙ্গায় স্নান করতে যায়। স্নান করতে গিয়ে সে দেখে যে একজন কুষ্ঠ রোগে, মানে গলিত কুষ্ঠ রোগে সে সারা শরীরে সে খুব কষ্ট পাচ্ছে। তখন ওই পদ্মনাভকে দেখে সেই কুষ্ঠ রোগী বলে যে আমার এই জ্বালা যন্ত্রণা, এর থেকে আপনি যদি পারেন আমাকে রক্ষা করেন। তখন ওই পদ্মনাভ তাকে বলে যে তুমি এই গঙ্গার জলে নামো এবং এক একবার রাম বলে তিনবার তুমি ডুব দাও, দেখো তোমার এই নামের গুণে তোমার শরীর সুস্থ হয়ে যাবে। তখন সে তার কথা মতো, ওই পদ্মনাভের কথা মতো সেই গঙ্গার জলে কী করে, প্রথমে একবার রাম বলে ডুব দেয়। তখন তার ওই গলিত কুষ্ঠ, মানে সেই যে গলে যাওয়ার মতন যে অবস্থাটা ছিল, সেটা কি করে ঠিক হয়ে একটু ঘায়ের মতো চিহ্নগুলো থাকে। তারপরে আরেকবার রাম বলে যেই ডুব দেয়, সমস্ত ঘা পরিষ্কার হয়ে যায়, পরিষ্কার তার শরীর হয়ে যায়। আর একবার রাম বলে যেই তিনি ডুব দেয় গঙ্গার জলে, তারপরে উঠে দেখে যে তার শরীর একদম চকচক করছে, একদম সুস্থ শরীর হয়ে যায়। তখন সে এই পদ্মনাভ যখন এটা দেখে, তখন সে বুঝতে পারে যে রাম নামের এত গুণ। আর তখন সে কি করে, ওই কবিরের বাড়িতেই থাকতো, সেখানে আসে, এসে কবিরকে বলে যে আজকে আমি নামের গুণ একদম স্বচক্ষে দেখলাম। কবির তখন তাকে জিজ্ঞাসা করে কি, বলে যে আমি আজকে নামের গুণ যে স্বচক্ষে দেখলাম, একজন গলিত কুষ্ঠ আসছিল এবং সে এসে আমাকে যখন তার শরীরের এই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সে হলো মনে মনে স্থির করেছিল যে সে গঙ্গার জলে ডুবে তার প্রাণ ত্যাগ করবে। কিন্তু তারপর আমার কাছে যখন আসে, আমি তখন তাকে বললাম যে তিনবার রাম বলে তুমি গঙ্গার জলে ডুব দাও। তিনবার রাম বলে যেই ডুব দিয়েছে, সে সুস্থ শরীর হয়ে যায় এবং তার গলিত কুষ্ঠ সব কমে যায়, কোনো চিহ্ন মাত্র থাকে না। আমি আজকে নামের গুণ দেখতে পেলাম স্বচক্ষে। তখন কবির এই কথা শুনে সে কী করে, তার উপর রেগে যায়। কি, তিনবার রাম নাম বলাতে একটা কুষ্ঠরোগ তারপরে ঠিক হলো? একবার রাম বলতেও হতো না সম্পূর্ণ কথাটা, রাম কথাটা বলবো এই ভাব মনে আসা পরেই যদি সে ডুব দেয় তাহলেই তার কুষ্ঠরোগ দূর হয়ে যাওয়ার কথা। সেখানে তিনবার তার রাম নাম বলতে হয়েছে। তখন সে ওই পদ্মনাভ বুঝতে পারে যে রাম নামের গুণ কতটা, এবং তার ভিতরে তখনও সেই সম্পূর্ণভাবে রাম নামের গুণ তখনও তার ভিতরে সম্পূর্ণভাবে কাজ করছে না। যখন একবার রাম নাম নেব এই চিন্তা করে গঙ্গার জলে ডুব দিলেই সে সুস্থ হয়ে যেত, সেখানে তার তিনবার নাম বলতে হয়েছে। তখন পদ্মনাভ তখন আরও তার বলে, কবির বলে, তুমি আরও নাম জপ করো, তোমার আরও নাম জপ করতে হবে, তুমি আরও নাম জপ করো। তখন পদ্মনাভ সমস্ত কিছু ছেড়ে সে অনবরত নাম জপ করতে থাকে। তাই এই রকমই শুধু বড় বড় বেদ বেদান্ত শাস্ত্র জ্ঞানে পণ্ডিত হলেই এবং হয়েছি অন্যকে হারানোর জন্য, অন্যকে দুঃখ দেওয়ার জন্য, অন্যের থেকে হার স্বীকার করে নেওয়ার জন্য, এটা প্রকৃত শিক্ষা না। যদি প্রকৃত শিক্ষা কারোর মধ্যে থাকতো তাহলে তার বিবেক জাগৃত হতো। কিন্তু ওই পদ্মনাভ এত এত পুঁথি, এত এত ধর্মগ্রন্থ, এত এত বেদ বেদান্ত তিনি কণ্ঠস্থ করা পরও তার বিবেক জাগ্রত হয়নি। তাই সে অন্যকে দুঃখ দিয়ে বা অন্যের থেকে হার লিখে নিয়ে সে নিজে খুশি হতো। কিন্তু প্রকৃত শিক্ষা যদি কেউ গ্রহণ করে এবং তাহলে তার ভিতরে বিবেক জাগ্রত হবে। আর বিবেক যদি যার জাগ্রত হয় তার অত পুঁথি কণ্ঠস্থ না হলেও চলে, তার বিবেকের দ্বারাই সে অন্যকে, অন্যের সুখ এবং অন্যকে আনন্দ দেওয়ার চেষ্টাই তার ভিতরে থাকে। তাই এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।